আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমাদের আজকের এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আট দলের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের জাতীয় এবং মহানগর এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সামনে উপস্থিত অত্র এলাকার বৃহত্তর ময়মনসিংহের আমাদের তৌহিদি জনতা ময়মনসিংহবাসী সদরবাসী সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের আজকের এই প্রোগ্রাম সার্কেট হাউসের এই উপস্থিতি জানান দিচ্ছে অঞ্চল ইসলামী নয় আমাদের এই অঞ্চল ইসলামী আন্দোলনের অঞ্চল সুতরাং আমরা মনে করি আমাদের এই জন অসংখ্য আলমের জনপদ আমাদের এই জনপদ ইসলামী আন্দোলন ছাত্র কেন্দ্রীয় সভাপতি শহীদ কামারুজ্জামান ভাইয়ের জনপদ আমরা আমাদের এই ছাব্বিশে নির্বাচনে শহীদদের প্রতিশোধ নিতে চাই বদলা নিতে চাই আল পার্লামেন্ট গঠন করার মাধ্যমে সম্মানিত ভাইরা আমরা একটি চাটাবাদ দখলদার মুক্ত সদর গঠন করতে চাই আধুনিক সদর গঠন করতে চাই সেই সদর গঠন করার ক্ষেত্রে প্রাণ দিয়ে আপনার আন্দোলনকে বিজয়ী করার জন্য রাজি আছেন তো যারা রাজি আছেন হাত তুলে দেখান আল্লাহ তালা আমাদের হাত ধুলাকে কবল করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ